তাকে দেখে বিলটা দিয়ে টাকা দিলে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rita daily vlogs সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো শুভ সকাল। আর এখন বাজে 10:30। এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকের একটা নতুন ভিডিও, অন্যরকম ভিডিও। আজকের আমার ছেলের রেজাল্ট, এতদিন দেখিয়েছিলাম ছেলের পরীক্ষা, আর আজকের রেজাল্ট, ছেলের রেজাল্ট। ছেলে খুব মস্তিতে আছে। আর এই যে এখানে ব্রাশ করছে। আর আজকে যাব একটা জায়গায়, কোথায় যাব, কি করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আজকে অনেক জায়গায় যাব, আমার একটা অনুষ্ঠান আছে, ওইখানেই যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তোমরা কেমন আছো সবাই বলো। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু ছেলের রেজাল্ট আজকে একটু টেনশানে আছি। টেনশান করেও কোনো লাভ নেই, জানি খারাপ রেজাল্ট হবে। তো যা আছে কপালে তা হবে, যে যেরকম কর্ম করবে সেরকমই তো ফল পাবে, যেরকম লিখেছে সেরকম রেজাল্ট হবে। যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। চলো এখন আমি বেরোবো, ছেলের স্কুলে যাব, তারপরে একটা জায়গায় যাব, তারপর অনেক জায়গায় যাব। আজকে পুরো ভিডিওটা দেখো, আমি এখন কিচ্ছু বলবো না, দেখো। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো আজকের কি সুন্দর রোদ, দুদিন মেঘলা হয়েছিল আর আজকে রোদটা দেখো যেন ছেড়ে উঠতে ইচ্ছে নেই, কিন্তু আজকে কাজে বেরোতে হবে, আজকে কাজ আছে। এই যে ছেলে দাঁত মাজছিল, এক্ষুনি উঠলো, একটু এক্ষুনি না আধ ঘন্টা আগে উঠেছে। কীরে, হ্যাঁ খুব সুন্দর রোদ উঠেছে। চলো বাড়াই, আমি ছেলেকে চাটা দিয়ে দিই। আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট কেক সব খাওয়া হয়ে গেছে। ছেলেকে খাবারটা দিয়ে আমি বেরোবো। দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি। এই যে আজকের এই শাড়িটা পরার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু যেহেতু যাব একটা কাজে, একটা অনুষ্ঠানে, ইভেন্টে যাব, তাই জন্য আমি এই শাড়িটা পরেছি। না হলে কিন্তু আমার এই শাড়িটা পরার কোনো ইচ্ছেই ছিল না। ছেলের আজকে পরীক্ষা, আমার প্রচুর মন মেজাজ খারাপ, কাল থেকে রাতে ঘুমোয়নি, প্রচুর মন খারাপ। আর এই শাড়িটা পরার কোনো রকম ইচ্ছা ছিল না, শুধুমাত্র আজকের একটা ইভেন্ট আছে আমার, যাবো সেখানে, তো নর্মালভাবে গেলে হবে না, এই জন্য এই শাড়িটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ছেলের কেমন রেজাল্ট হলো সেটাও জানাবো। ছেলে পুরো বেরিয়ে রেডি, এই যে বেরিয়ে রেডি হয়ে আছে। হাজব্যান্ড একটু কাজে গেছে, এলেই বেরিয়ে যাব।
সো এবার আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই লেট হয়ে গেছে, আরও তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এই এধার ওধার করতে করতে আর শীতের বেলা তো মানে বেরোতেই ইচ্ছে করছে না শীতে, তাই দেরি হয়ে গেছে। প্রথমে যাব ছেলের স্কুলে রেজাল্ট আনতে, আর তারপরে যাব মানে ছেলেকে আমাদের দিদির বাড়িতে আমরা আজকের যাব, মানে আমি যাব আমার কাজে, আমি আর হাজব্যান্ড যাব। তারপরে ছেলেকে ওখানে আমার দিদির ছেলে আনতে আসছে, ওখানে দিয়ে ওই এইখানেই আসবে দিদির ছেলে আনতে, মানে এই বাজারে। তো দেখো এখানে এই যে রেজাল্ট আনতে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, কী হবে ভয় লাগছে। তো যা হয় হবে আর কি করব, এখনকার বাচ্চারা আর পড়াশোনা করবে না, শুধু মোবাইল নিয়ে বসে থাকবে। তো যাই হোক বন্ধুরা, দেখো ছেলেকে এবার আমি আমার দিদির ছেলের হাতে মানে সাইকেল নিয়ে এসেছিলো, ওইখানে সাইকেলে তুলে দিয়ে তারপর আমরা বেরিয়ে এসেছি। অনেকটা দূরে আসছি, চুল টুলের অবস্থা একেবারে নেই। আর একটু ভাবলাম ক্যামেরা করি। তো রেজাল্ট মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি আর খুব খারাপও হয়নি, মোটামুটি হয়েছে। তো যেমন আশা করেছিলাম তেমন হয়নি, একটু খারাপ হয়েছে। জানি না এবারে খাতাটা কেমন কেটেছে। ছেলে বলেছিল একটা নাম্বার পাবে, কিন্তু ততটা নাম্বার পায়নি, তো অনেকটাই কম পেয়েছে। তো রেজাল্ট মোটামুটি হয়েছে। যাই হোক, আমি এখন যাচ্ছি আমার বিউটি পার্লারের ইভেন্টে, মানে আমি যে পার্লারে শিখতাম, বিউটিশিয়ানের কাজ শিখতাম, ওইখানে আমাদের সার্টিফিকেট দেবে আজকে, তাই জন্য ডেকেছিল, ওইখানেই এলাম। আর এখানেই খাওয়া দাওয়া হবে, সবটাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। এ দেখো পার্লারে ঢুকে পড়েছি, মানে পার্লারের কাছে এসে গেছি। এই গলি দিয়ে প্রথমে আমার খুঁজে পেতে অনেকটাই দেরি হয়েছিল। দেখো বন্ধুরা, পার্লার থেকে আবার সেখান থেকে আমরা চলে এসেছি খেতে। এই রেস্টুরেন্টটা আমাদের আজকে বুকিং আছে, আমরা এখানে খাওয়া দাওয়া করব। তো অনেক কিছুই খাওয়া দাওয়া হবে, তারপরে সার্টিফিকেট নেওয়া হবে। তো আমাদের যে মেকআপ শিখিয়েছিল সেই আমাদের খাওয়াচ্ছে। তো দেখো রেস্টুরেন্টটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, কেমন বলবে। আমার তো বেশ ভালোই লেগেছে, একটা নতুন জায়গা এলাম। 10 জন এসছে, মানে আমাদের সঙ্গে আমরা 3 জন আমাদের জায়গা থেকে, আর এখানে আর বাকিজন আমাদের সঙ্গে একজন আরও আসেনি। তো আমাদের সার্টিফিকেট আরও নেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে। তো সেখানে আর ক্যামেরা করা হয়নি। শেষে আমি তোমাদের ফটোটা দিয়ে দেব, যে ফটোটা তোলা হয়েছে।
ভিডিও আর করা হয়নি, তাই জন্য শেয়ার করতে পারলাম না। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, মানে বাড়ি বলতে আমার দিদির বাড়িতে যাব। তো 3:30 4টে বেজে গেছে। আমার হাজব্যান্ড এত সময় দাঁড়িয়েছিল, হাজব্যান্ডও এখানে এসে বিরিয়ানি খেয়েছে, আর আমরা ওই মিক্সড রাইস, চিলি চিকেন এইগুলো খেয়েছি, কড়াই চিকেন এইগুলো খেয়েছি। খাওয়া দাওয়া মোটামুটি খারাপ হলো না, ভালোই হলো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। দিদির বাড়িতে যাব এবার। আমাদের ওই বাজারে চলে এসেছি, এসে মিও আমারে একটা কেক নেব বলে এসেছি। মিও আমার থেকে কেকটা নিয়ে দিদির বাড়িতে চলে যাব। দিদির বাড়িতে যেতে যেতে অনেকটাই অন্ধকার হয়েছে, আর ক্যামেরা করা হয়নি। তো এখান থেকে একটা কেক নিয়ে আবার দিদির বাড়িতে চলে যাব। আজকের অনেকটাই এখানে মাইক চলছে। এই দেখো দিদির বাড়িতে চলে এসেছি। এখন সন্ধ্যাবেলা, চাটা খাওয়া হয়ে গেছে। এখন এই যে দিদির যা এ করছে, লুচি ভাজা হবে, তাই লেচি কাটছে আর গোল গোল করছে, লুচি বেলবে বলে। আর দিদি ওখানে লুচি ভাজছে। এ দেখো দিদি এখানে লুচি ভাজছে, আমিও একটু হাতে হাতে লেগে দিয়েছিলাম। তারপরে এখানে আমার দাদার ছেলেও এসছে দিদির বাড়িতে। তো সবাই খুব মজা করলাম। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। আর ছেলের রেজাল্ট মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, আজকের দিদির বাড়িতে মেনু হচ্ছে লুচি ঘুগনি, আর কিছুই নয়। শীতের বাজারে আর কোনো কিছু মানে এর থেকে আর কোনো কিছু দরকার হবে না, লুচি ঘুগনি হলেই হয়ে যাবে। আর আজকের দিদির মেয়ের নাচ ছিল স্কুলের, কিন্তু হঠাৎই ক্যান্সেল করা হয়েছে, তাই নাচটা বন্ধ হয়ে গেছে। এখানে দেখো আমার ছেলে আবার লুচি বেলছে, আমার দাদার ছেলে বসে আছে, আর এটা দিদির জায়ের মেয়ে। তিনজন বসে বসে লুচি বেলছে। আমি লুচি বেলছিলাম, আমার হাত থেকে নিয়ে নিয়েছে, বলছে মা আমাকে দাও, আমি বেলে দিচ্ছি। এই যে মোটামুটি আজকের দিনটা বেশ ভালো মজা করে কাটলো। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে শেয়ার করে দিও, লাইক করো। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবার খাওয়া হয়ে গেছে, তারপর আমরা খেতে বসছি। এই যে দিদি খাবার বাড়ছে, আর কেক, ঘুগনি, লুচি, বাস। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.
আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো ফটোগুলোই শেয়ার করা হলো না, দেখো লাস্টে ফটোগুলো শেয়ার করে দিলাম। মানে মনেই ছিল না যে ফটোগুলো শেয়ার করব বলেছিলাম। এই যে আমাদের ফটো তোলা হয়েছিল, কেমন হয়েছে বলবে। এটা একটা বিউটিশিয়ানের সার্টিফিকেট দেওয়া হলো।